এই গোলো পোলো, শোনো শোনো শোনো, আরে কি ড্রেস দিয়েছো? আর তুমি কি পরেছো? হ্যাঁ, উড়ে সাবাস, চুলের স্টাইলটা কিন্তু দারুণ লাগছে। হ্যাঁ, এটা কি হলুদ? হলুদ পাঞ্জাবি, বাহ ভালো লাগছে। আর একেও খুব ভালো লাগছে। দেখি অঞ্জলি হয়নি তো এখনো। আর এই যে আমাদের সরস্বতী পুজো, এই কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এখন এই মুহূর্তে আমি রয়েছি কালনা ঘাটে, আর এটা হচ্ছে কালনার এপারে নৃসিংহপুর ঘাট, আর ঠিক গঙ্গার ওপারটা হচ্ছে কালনা ঘাট। আর ওখানেই রিয়া দাঁড়িয়ে রয়েছে, ওয়েট করছে আমার জন্য। এই যে রিয়া ম্যাডাম, আমি কিন্তু চলে এসেছি। কালকে তুমি বলেছিলে আসতেই হবে কালনাতে, আমি কিন্তু চলে এসেছি।
আমি বললাম ওকে কালনাতে আসার জন্য, যেহেতু ও কখনো কালনার সরস্বতী পুজো দেখেনি আর আর যেহেতু আমার বাড়ি এখানেই, তো আমি ছোট থেকেই দেখে আসি কালনার সরস্বতী পুজো, মানে এত সুন্দর হয় এখানকার প্যান্ডেল ঠাকুর। তো আমি ওকে এবছর ডেকে নিলাম, দুজনে একসাথে কালনার সরস্বতী ঠাকুর দেখবো।
আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি পুরো রোডের পেছনে, আমাদের হাই রোড,
মানে পেছনে হাই রোড। আমরা এখনো কালনায় ঢুকিনি, মানে যেহেতু এত মাইক সব সাউন্ডগুলোর জন্য কিছু বলতে পারবো না, তাই আমরা একটু রোডের সাইডে এসে কথাগুলো বলে নিচ্ছি। এবার আমরা দুজনে যাব কালনা ঠাকুর দেখতে।
তো আমি কোনোদিনও কালনাতে আসিনি, আর কালনার সরস্বতী পুজোও কোনোদিনও দেখিনি। রিয়ার পাল্লায় পড়ে আজকে কালনাতে এসেছি।
দেখবে দেখবে খুব সুন্দর হয় এখানে।
আচ্ছা রিয়া, আমি একটা কথা বলবো, এর আগে আর কার কার সাথে এইভাবে সরস্বতী পুজোতে ঘুরেছো?
বলো। কারোর সাথে করিনি, তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট, তুমি লাস্ট।
না, মিথ্যে কথা বলবে না। আচ্ছা, রিয়া কিন্তু এর আগে কারোর সাথে ঘোরেনি
আর এটা কিন্তু আমাদের আনম্যারিড কাপেল হিসেবে লাস্ট পুজো একসাথে, এরপরে আমরা ম্যারিড কাপেল হয়ে যাব।
একদম। আর তুমি তো বলছিলে আমি পাঞ্জাবি পরে আসলে ভালো হতো না?
হ্যাঁ, আমি বললাম তোমাকে পাঞ্জাবি পরে আসতে, যেহেতু আমি শাড়ি পরেছি আর সরস্বতী পুজো, তাই আমি একটা হলুদ রঙেরই শাড়ি পরেছি।
আচ্ছা আপনারা বলুন তো, আমাকে খুব বাজে লাগছে?
বাজে লাগছে না, তবে যেহেতু সরস্বতী পুজো একটু শাড়ি পাঞ্জাবি পরলে ভাইবটা আসতো আর কি।
মানে অত দূর থেকে পাঞ্জাবি পরে আসলে না প্রচন্ড ঠান্ডা লাগছিল, ওই কারণে আমি জামা পরেই এসেছি।
আর ঠিক আছে চলো।
তো যাই হোক, চলুন তাহলে এবারে কালনা শহরে সরস্বতী পুজো দেখা যাক।
ইতনা কিউট কোই ক্যাসে হো সকতা হ্যায়।
ও দুই বন্ধু এখন যাচ্ছে,
বন্ধু, দুই বন্ধু বেরিয়েছে ঠাকুর দেখতে।
দেখুন কি সুন্দর প্যান্ডেল,
খুব সুন্দর প্যান্ডেলটা দেখাও,
সত্যিই ভালো লাগছে। হ্যাঁ অসাধারণ, হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে,
এই কাজগুলো দেখাও, সব তো হাতের কাজ,
খুব সুন্দর,
খুব সুন্দর।
দারুণ।
আর এই যে এই যে তোমার দই ফুচকা,
তুমি খাইয়ে দাও, হাত ধোয়া না তোমার।
আমার হাত ধোয়া আছে, আমি খাই দেবো। দেখুন এখন আমাকে বলছে আমি খাই দেবো।
কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, মানে এত সুন্দর পুজো সত্যি আমি ভাবতে পারিনি, দারুণ লাগছে।
এখন তো শুরু, এবার আরো দেখাবো, সারাদিন ধরে ঘুরবো।
চলো তাহলে এবারে নেক্সট পুজোতে আমরা যাই।
কেমন লাগছে কালনার পুজো?
হেভি হেভি ভাই, সেই লাগছে ভাই বন্ধু, সেই লাগছে বন্ধু, চল বন্ধু।
বন্ধু চল বন্ধু। মানে ধারটা তো সুন্দর বসার জায়গা। আর এদিকে সরে এসে করো, গাড়িগুলো যাচ্ছে। হ্যাঁ মানে গঙ্গার ধারটা খুব সুন্দর, এখানে বিকেলবেলা খুব সুন্দর হাওয়া দেয়। শীতকালে অতটা ঠান্ডা লাগে কিন্তু মানে অতটা ভালো লাগে না, গরমকালটা খুব সুন্দর।
এই সামনে গঙ্গা, দারুণ লাগছে। হ্যাঁ দারুণ লাগছে। আর এখানে কিন্তু পুরো কাপলদের ভিড়। দারুণ একটা জায়গায় কিন্তু রিয়া আজকে নিয়ে এসছে আমায়, দারুণ লাগছে। ওটা চর মনে হয় না, মানে এই মুহূর্তে জ্যামে আটকে গেছি, প্রচন্ড জ্যাম, প্রচন্ড জ্যাম। আর
আমাকে দাও, আমি বলবো। এই তুমি রাস্তা আমাকে দাও, যেখানে দেখবো তুলবো।
কোথায় এসছি?
কালনা বাস স্ট্যান্ড। আমি এখন বাসে করে বাড়ি যাব, কারণ ট্রেনে প্রচন্ড ভিড় হবে, প্রচন্ড।
হ্যাঁ
আর যেহেতু আমি শাড়ি পরেছি প্রচুর অসুবিধা হবে। তো আজ এই বাস এখানে দাঁড়িয়ে আছে, বাসে চলে যাবো,
তাহলে আমরা কতক্ষণ ঘুরলাম?
বেশিক্ষণ না।
এখন কটা বাজে বলো তো? পাঁচটা বাজে, পাঁচটা। আমি এসছি কটার সময়? এগারোটার সময়। দেবো এগারোটা থেকে পাঁচটা, কত ঘন্টা হলো? ছ ঘন্টা হলো, ছ ঘন্টা হলো। তুমি আমাকে সব অলি গলি সব ঘুরিয়েছো, এই গাড়ি করে অলি গলি সব জায়গায় নিয়ে গেছে, মানে কোনো জায়গায় আর বাদ দাওনি তুমি আমাকে। হ্যাঁ
ঠিক আছে, সাবধানে যাও, এমনি সন্ধ্যা হয়ে যাবে তোমার অনেকটা যেতে, তুমি সাবধানে।
আর মনে আছে তো ছাব্বিশ তারিখের কথা?
হ্যাঁ, ছাব্বিশ তারিখে আমি আর ও এক জায়গায় যাবো নিমন্ত্রণ করতে, যা যাকে আপনারা সবাই চেনেন, নামটা এখন বলছি না, আপনারা পরের ভিডিও দেখতে পারবেন, এই ভিডিওর পরে।
হবিবপুরে আসবে কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, তাহলে যাও সাবধানে, আমি আসছি তাহলে। এখন আমাকে কত দূর যেতে হবে, হ্যাঁ এই গাড়ি চালিয়ে কোথায় কোথায় চলে যাই আমি, হ্যাঁ একবারও মায়াও হয় না আমার প্রতি। ঠিক আছে, ভালো থেকো।
ভালো থেকো, সাবধানে যাও। বলো,
তুমি তো আমায় বললে না সাবধানে যেতে।
চারবার বললাম সাবধানে যাও।
ঠিক আছে, ভালো থেকো। কালনা সরস্বতী পুজোকে কেন্দ্র করে লোকের সমাগম দেখুন, কি পরিমাণে লোক আসছে ওপার থেকে এপারে। আর আমি এখন ওপারে যাব, বাড়ি ফিরছি, মানে প্রচন্ড ভিড়, প্রচুর মানুষ আসছে ওই দিক দিয়ে।